Narayanganj সদর উপজেলার ফতুল্লা ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের পাঠানটুলিতে চারশো পঞ্চাশ ফিট রাস্তার আরসিসি ঢালাইয়ের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশে জুন সকালে এই রাস্তার উদ্বোধন করেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। এই সময় মিলাদ ও দোয়ার মাধ্যমে এই রাস্তার উদ্বোধন অনুষ্ঠিত হয়। ফতুল্লা ইউনিয়ন পরিষদকে একটি মডেল ও স্মার্ট ইউনিয়ন গড়ে তুলতে নিরলস ও চ্যালেঞ্জিং কাজ করে যাচ্ছে ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম।
চারশো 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 পঞ্চাশ ফিট বাই বারো ফিট এবং উচ্চতা প্রায় আড়াই ফিট।
চারশো চারশো
আরসিসি ঢালাইয়ের শুভ উদ্বোধন করলেন আমাদের ফতুল্লা ইউনিয়ন পরিষদের মাননীয় চেয়ারম্যান জনাব আলহাজ ফাইজুল ইসলাম ভাই। এবং এই জন্য আমি এই সর্বপ্রথমে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় এমপি মহোদয় জনাব আলহাজ এ কে এম শামীম ওসমানকে। পরে ওনার এই ওনার কারণে আজকে আমাদের এই এলাকায় একটা বিশাল সমস্যা যে জলবদ্ধতা, এখানে অল্প বৃষ্টি হলেই পুরা এই ফতুল্লা আট নং ওয়ার্ড না শুধু সিটি কর্পোরেশনের পানিও এই ড্রেন দিয়ে প্রবাহিত হয়, যার কারণে প্রতিনিয়ত এই এই রাস্তাটা জলাবদ্ধতার শিকার হয়ে থাকে। এবং এই রাস্তা খুবই একটি গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ এই রাস্তার আশেপাশে একটা হাই স্কুল আছে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে, ভোকেশনাল এবং বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যার কারণে আমাদের জনগণ প্রতিনিয়ত ভোগান্তির শিকার হতো। সেই ভোগান্তির শিকার থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের অনুপ্রেরণা এবং চেষ্টায় আমাদের এমপি মহোদয় থেকে আজকে এই কাজের উদ্বোধন করলেন আমাদের চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেবকে অশেষ ধন্যবাদ এবং আমাদের এমপি মহোদয়কে ধন্যবাদ।
রাহিম, আমার প্রিয় এলাকা ফতুল্লা ইউনিয়ন আট নং ওয়ার্ডের জনগণকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা আজকে দেখতে পেলেন যে রাস্তাটি দিয়ে দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিনের এই অত্র এলাকার মানুষের আট নং ওয়ার্ডের জনগণের দাবি ছিল এই রাস্তাটি করে দেওয়ার জন্য। যখন আমার মাননীয় এমপি সাহেব জনাব এ কে এম শামীম ওসমান শামীম ভাই যে জাতীয় নির্বাচনের সময় উনি এখানে পরিদর্শন করেন, তখনই উনি সিদ্ধান্ত নিয়েছেন এই রাস্তাটি একটা গণবসতি মানুষ, এই এলাকার মানুষ, হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, এই রাস্তা আলু পানি হয়ে যায় একটু বৃষ্টি হলেই। উনি দেখে অনেক কষ্ট পেয়েছেন, অনুতপ্ত হয়েছেন এবং এই রাস্তাটি উনি পাশ করে দিয়েছেন আমাদের মাননীয় এমপি সাহেব। যে এই জন্য আমাদের মাননীয় এমপি সাহেবকে আমার পক্ষ থেকে এবং ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ওনার ধন্যবাদ জানাচ্ছি। এই কাজটি হলো আমাদের উপজেলার তহবিল থেকে মান্য জনতা এ কে এম শামীম ওসমান সাহেবের নির্দেশে আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা এই কাজটি আজকে উদ্বোধন করলাম। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এই কাজটি আরসিসি ঢালাইয়ের মাধ্যমে এবং চারশো পঞ্চাশ ফিট বাই বারো ফিট এই রাস্তাটি হবে। এই রাস্তাটি হওয়ার পর এই এলাকার মানুষের কষ্ট থেকে লাঘব হবে, এই মানুষ এলাকার মানুষের অনেক কষ্ট দূর হয়ে যাবে এবং এই জলবদ্ধতা এখান থেকে দূর হয়ে যাবে। এই জন্য আমি এলাকাবাসীকে বলবো, আপনারা যারা আট নং ওয়ার্ডের জনগণ আছেন, আপনারা আমাদের মাননীয় এমপি সাহেবের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনাকে হায়াত দেন, ভালো রাখেন। উনি দেখেন আপনাদের এই চিন্তা করে, আপনাদের কষ্টে চিন্তা করে উনি সাথে সাথে আপনাদের কাজ এই কাজটির ব্যবস্থা করে দিয়েছেন। এবং এই কাজের যে দায়িত্বে আছেন, যারা কন্ট্রাক্টর আছেন, ওনারা অত্যন্ত ভালো মানুষ, ওরা ভালো মনের মানুষ, ওনারা প্রত্যেকটি কাজ ভালো করে। আমি আশা করি ইনশাআল্লাহ আমাদের এই কাজটি ইনশাআল্লাহ ওনারা ভালোভাবে করবে, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং মাননীয় এমপি সাহেবকে আবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।